আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে আপনাদের মাঝে আবারও একটি সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন আগামীকাল আপনাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা। তো এই পরীক্ষার জন্য আমি কি করেছি, এসএসসি দু হাজার পঁচিশের জন্য আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে এসেছি ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের উপর। তো এই জন্য আজকের এই সাজেশন ভিডিওটি সম্পূর্ণটা ইসলাম ও নৈতিক শিক্ষা সাবজেক্টের উপর গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল নিয়ে। আজকে আপনাদের ম্যাথ পরীক্ষা ছিল, আশা করা যায় আপনারা ম্যাথ পরীক্ষা খুব সুন্দরভাবে দিয়েছেন এবং সকলের পরীক্ষাটি ভালো হয়েছে। তো আগামীকাল আপনাদের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা, হাতে একদমই সময় নেই। তো এই সময়ের মধ্যে আমরা যদি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো বেছে বেছে পড়ি তাহলে আমাদের জন্য এটি খুব উপকারজনক হয়, কেননা এই অল্প সময়ের মধ্যে সবগুলো পড়া আমাদের জন্য কভার করা একটু কঠিন। তাই জন্য আমি এখানে আপনাদের কয়েকটি বোর্ডের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে একটি সাজেশন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সকলে এই সাজেশনগুলো একবার চোখ বুলায় যাবেন বা একবার নজর দিয়ে ভালো করে মনোযোগ দিয়ে পড়ে যাবেন। আশা করা যায় এখান থেকে আপনারা কমন পাবেন এবং কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইসলাম একটি সহজ বিষয়, তার জন্য আমরা অনেক সময় এটিকে গুরুত্ব না দিয়ে পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাই, যার কারণে এটিতে আমাদের রেজাল্ট অনেক সময় খারাপ হয়ে আসে। তার জন্য আমাদের উচিত কোনো সাবজেক্টকে ছোট করে না দেখে এই সাবজেক্টটাও যথেষ্ট গুরুত্ব সহকারে পড়ে এই সাবজেক্টের উপর একটি ভালো রেজাল্ট করা। আপনাদের যদি মনে করেন অঙ্ক পরীক্ষাটা একটু কঠিন সাবজেক্ট, তো এই অঙ্ক পরীক্ষাটি আপনাদের যদি একটু খারাপও হয় আর এই ইসলাম পরীক্ষাটি সহজ হওয়ার জন্য আপনাদের যদি এটি খুবই ভালো হয়, তাহলে এই দুটি নাম্বারে আপনারা এটি আপনাদের রেজাল্টটাকে কভার করতে পারবেন, একটা মিডিয়াম স্টেজে রেজাল্ট আসবে। তার জন্য সহজ সাবজেক্টগুলোকে আরও গুরুত্ব সহকারে পড়ে সেগুলোর উপর আরও ভালো ফল ভালো ফলাফল আনার চেষ্টা করতে হবে। তাই জন্য এই সৃজনশীলগুলো আপনারা একটু সুন্দর করে দেখে শুনে যাবেন, এই সৃজনশীলগুলোকে ভালো করে পড়ে যাবেন পরীক্ষা দিতে। আশা করা যায় আপনারা কমন পাবেন ইনশাল্লাহ।